মা আছে যতদিন, অর্থাৎ মা জীবিত থাকাকালীন পর্যন্ত সন্তান সবসময় ভালোবাসা, যত্ন ও নিরাপত্তার আবরণে থাকে। যত্ন ততদিন, অর্থাৎ মা না থাকলে সেই নিঃস্বার্থ যত্ন আর পাওয়া যায় না। এটি বাস্তব জীবনের কঠিন সত্য। যখন মা বেঁচে থাকেন তখনই আমরা তার ভালোবাসা, শাসন, দোয়া ও আশীর্বাদ পাই, কিন্তু মা চলে গেলে সেই ভালোবাসার জায়গা আর কেউ নিতে পারে না। মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ। মা বাবার ভালোবাসা কোনো শর্ত থাকে না। মা বাবার ভালোবাসায় কোনো শর্ত থাকে না। সন্তান যেমনই হোক না কেন, মা সবসময় তাকে ভালোবাসবে। তিনি নিরবিচ্ছিন্নভাবে সন্তানের যত্ন নেন, খেয়াল রাখেন, সুখ দুঃখের অংশীদার হন। যত বিপদ আসুক না কেন, মা সন্তানের জন্য প্রথম ও শেষ আশ্রয়। মা চলে গেলে সন্তানের জীবন বদলে যায়। যখন মা থাকেন না, তখন সেই আগের মতো যত্ন কেউ নেয় না, ভালো মন্দ বোঝানোর কেউ থাকে না, মানসিকভাবে একা হয়ে পড়তে হয়। মা বাবা থাকা মানেই এক নিঃস্বার্থ নিরাপত্তা ও ভালোবাসার আবরণ, যা মা না থাকলে পুরোপুরি হারিয়ে যায়। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা মা হারানোর কষ্ট বুঝতে পারে। মা বেঁচে থাকাকালীন আমরা অনেক সময় তার মূল্য দিতে পারি না, কিন্তু যখন তিনি থাকেন না তখন সেই শূন্যতা কখনোই পূরণ হয় না। তাই যতদিন মা আছেন ততদিন তার যত্ন নেওয়া, ভালোবাসা দেওয়া এবং সম্মান করা আমাদের দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।